বন্ধুরা, আজকের আপনাদের দেখাবো বর্তমানে রেশন কার্ডের একটা বড় সমস্যা তৈরি হয়েছে। রেশন দোকানে রেশন তুলতে গেলে রেশন ডিলার বলছে আপনার রেশন কার্ড লাল হয়ে গিয়েছে, সেজন্যে আপনি আর রেশন তুলতে পারবেন না। তাহলে এই সমস্যার সমাধান করবেন কিভাবে? আজকের আপনাদের এই সমস্যার সমাধান দেখাবো। এর জন্য আপনাদের দুটো কাজ করতে হবে। প্রথমত, আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। আর দ্বিতীয়, এই সমস্যার মূল কারণ হলো আপনার আধার ও রেশন কার্ডের যদি নামের বানান ভুল থাকে তাহলে কিন্তু আপনার রেশন কার্ড লাল হয়ে যাবে। তাই আধারে যে নামের বানান আছে রেশন কার্ডেও একই নামের বানান করতে হবে। সেজন্য আপনাকে রেশন কার্ড ও আধার কার্ডের সংশোধন করতে হবে। কিভাবে সংশোধন করবেন সেই পদ্ধতিটি আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এবারে যে কোনো একটি ব্রাউজার নেবেন, নেওয়ার পরে এখানে লিখবেন ডাব্লিউবিপিডিএস, লিখে এটাকে এন্টার মেরে ওপেন করবেন।
এবারে দেখুন এই যে পেজটি এলো, এই পেজটিকে একটু স্ক্রল করে নিচে আসুন। আসার পরে এখানে দেখুন Government of West Bengal Food and Supplies Department, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপরে ক্লিক করুন। এবারে welcome to the demo website এই অপশানটিকে ক্লোজ করে দিন। এবারে আমরা ডাব্লিউবিপিডিএস মানে রেশনের হোম পেজে চলে এলাম। এবারে পেজটিকে একটু স্ক্রল করব। করার পরে ভেরিফাই রেশন কার্ড এই অপশানটির উপরে ক্লিক করব। করে আমি দেখে নেব আমার রেশন কার্ডটা বর্তমানে কি অবস্থাতে আছে। এবারে রেশন কার্ড নাম্বার এই অপশানটিতে এই যে ব্ল্যাঙ্ক বক্সটি দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড নাম্বারটি এন্ট্রি করব, শুধুমাত্র নাম্বারটি এন্ট্রি করব। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখছেন এই ক্যাপচা কোডটি লিখব। লেখার পরে নিচে এই যে সার্চ অপশানটি দেখতে পাচ্ছেন এই সার্চ অপশানে ক্লিক করে দেব। এবারে নিচে এসে দেখুন পুরো ডিটেলসটার সবটার ব্যাকগ্রাউন্ড কিন্তু লাল হয়ে আছে, তার মানে আমার রেশন কার্ডটা ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। এটাকে এবারে আমাকে অ্যাক্টিভ করতে হবে। এর জন্য প্রথমত আমরা ইকেওয়াইসি করে দেখে নেব আধারের সঙ্গে রেশন কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না। যদি লিঙ্ক থাকে তাহলে ঠিক আছে, না হলে আমরা অবশ্যই এই আধার, মোবাইল আর রেশন কার্ড লিঙ্ক করে নেব। এর আগে আমার একটি ভিডিওতে কীভাবে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন তার ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা একবার পারলে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা do eKYC এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই do eKYC করেও আপনারা আধারের সাথে রেশন কার্ড লিঙ্ক করে নিতে পারবেন। এবারে বন্ধুরা আপনাদেরকে দেখাবো মূল যে কারণে এখন রেশন কার্ড লাল হয়ে যাচ্ছে, সেটার কারণ হলো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের কিন্তু বানান মিল না থাকার জন্যে কিন্তু রেশন কার্ড লাল হয়ে যাচ্ছে। এর জন্যে রেশন কার্ড অটোমেটিক ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তাই আমরা এই রেশন কার্ডটি অ্যাক্টিভ করতে গেলে নামের বানান সংশোধন করব। এর জন্যে আমাদের পাঁচ নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে। তো পাঁচ নাম্বার ফর্ম ফিল আপ কীভাবে করবেন তার পদ্ধতিটি এবার দেখে নিন।
এবারে এই পেজটিকে আমরা একটু স্ক্রল করব, করে একেবারে নিচে চলে আসব। এসে এখানে দেখুন apply for new ration card, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই apply for new ration card এই অপশানটির উপরে ক্লিক করব। করার পরে welcome to the demo website এটাকে ক্লোজ করে দেব। দেওয়ার পরে এখানে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট আর ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, এই এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টের উপরে ক্লিক করব। করার পরে এবারে রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করব। এবারে গেট ওটিপি করে দেব। গেট ওটিপি করার পরে মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমি এখানে এন্ট্রি করব। করার পরে নিচে এই যে প্রসিড অপশানটি দেখতে পাচ্ছেন, এই প্রসিড করে দেব। প্রসিড করার পরে আমি রেশন কার্ডের মধ্যে লগ ইন হয়ে গেলাম। এবারে রেশন কার্ডের ডিটেলসটি এখানে দেখতে পাচ্ছি। এবারে পেজটিকে স্ক্রল করে নিচে আসব। আসার পরে এখানে দেখুন অনেকগুলি ফর্ম নাম্বার দেখা যাচ্ছে। এর মধ্যে আমি অ্যাপ্লাই ফর form five এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই নাও এই অপশানটির উপরে ক্লিক করব। অ্যাপ্লাই নাও করার পরে এখানে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস একটি অপশান আছে, আর তার পাশে আছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস এই একটি অপশান আছে। আপনি এই দুটি অপশানের মধ্যে যে অপশানটি কারেকশান করতে চান সেই অপশানটির উপরে ক্লিক করবেন। আমি এখানে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এই অপশানটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে আমার কারেকশানের জন্য সব কিছু এডিটেড অপশান চলে এলো। আমি এখান থেকে এবার নামগুলি এডিট করব। যেখানে নামের বানান ভুল আছে বা গার্ডিয়ান নেম ভুল আছে সেই অপশানগুলি আমি এখান থেকে সব কিছু এডিট করতে পারবো। সব কিছু এডিট করার পরে নিচে এই যে চুজ ফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইল অপশানটির উপরে ক্লিক করব। করার পরে আমি ডকুমেন্টসটি কিন্তু আপলোড করব। হার্ড ডিস্কে কিন্তু আমি আগে থেকে স্ক্যান করে ডকুমেন্টসটি রেডি করে রাখবো। তারপরে আমি এখান থেকে ডকুমেন্টসটি সিলেক্ট করব, করে ওপেন করে দেব। এবারে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই কোন ডকুমেন্টস আপলোড করবেন আর কিভাবে ডকুমেন্টসটি স্ক্যান করবেন। রেশন কার্ড এবং আধার কার্ড দুটো ডকুমেন্টস পাশাপাশি এইভাবে রাখবেন। রাখার পরে স্ক্যান করবেন, করে এই ডকুমেন্টসটিকে জেপিজি বা পিডিএফে সেভ করে নেবেন। নেওয়ার পরে ডকুমেন্টসটি আপলোড করবেন। এবারে দেখুন যেসব রেশন কার্ডের আধার কার্ডের সঙ্গে নামের বানান একেবারেই ঠিক আছে সেই রেশন কার্ডগুলি আর এখান থেকে এডিট করতে পারবেন না। এখানে রেড কালারে লেখা লিখে দিয়েছে যে অ্যাট প্রেজেন্ট this DRC মানে digital ration card name can not be change, কারণ এই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের বানান সেম এবং ম্যাচ করে গিয়েছে বলে এগুলো আর কিন্তু কারেকশান করা যাবে না। কিন্তু যে রেশন কার্ডগুলি কারেকশান করা যাবে সেগুলো আপনারা অবশ্যই কারেকশান করে নেবেন এবং এর সাথে সাথে ডকুমেন্টসগুলি কিন্তু যেভাবে দেখালাম এইভাবে আপলোড করবেন। করার পরে একেবারে নিচে চলে আসবেন। আসার পরে এখানে গ্রাম পঞ্চায়েত নেম সিলেক্ট করবেন।
গ্রাম পঞ্চায়েত নেম সিলেক্ট করার সাথে সাথে পেজটি উপরে যাবে, পেজটিকে স্ক্রল করে নিচে আসবেন। তারপরে ভিলেজ নেম সিলেক্ট করবেন, তারপরে অ্যাড্রেসের সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে লিখবেন। লেখার পরে পিনকোডটি দেবেন। পিনকোডটি দেওয়ার পরে পোস্ট অফিসটি দেবেন, দেওয়ার পরে পুলিশ স্টেশনটি দেবেন। দেওয়ার পরে যে যেগুলো কারেকশান হলো সেই সমস্ত ডকুমেন্টস একটা পিডিএফ আকারে সেভ করে নেবেন। এরপরে ফাইলটিকে সিলেক্ট করে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এবারে নিচে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এবারে পেজটিকে স্ক্রল করবেন। করার পরে দেখুন নিচে এই যে ডিক্লারেশনের এই বক্সটিতে, ছোট্ট এই বক্সটিতে টিক করে দেবেন। দেওয়ার পরে পেজটিকে আবার স্ক্রল করবেন। করার পরে একেবারে নিচে দেখুন ডান দিকে যে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, এই প্রসিড করে দেবেন। প্রসিড করার পরে আবার পেজটিকে স্ক্রল করুন। করার পরে নিচে আসুন। আসার পরে বাম দিকে এই যে ডিক্লারেশনের বক্সটিতে টিক করে দেবেন। গেট ওটিপি এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার মোবাইলে ফাইনাল একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি নেবেন, নেওয়ার পরে এখানে এন্ট্রি করবেন। করার পরে সাবমিট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে এখানে দেখুন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, তার মানে আপনার রেশন কার্ডের পাঁচ নম্বর ফর্মটি ফিল আপ সাকসেসফুল হয়ে গেল। এবারে স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন সেটা একবার দেখে নিন। এর জন্যে ড্যাশবোর্ডে ক্লিক করুন, করার পরে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে এই পেজটিকে একটু স্ক্রল করবেন। করার পরে দেখুন এখানে অনেকগুলি ফর্ম নাম্বার আছে। এখানে আমি পাঁচ নাম্বার ফর্মটি দেখুন চেক স্ট্যাটাস, এটা ইয়েলো হয়ে গিয়েছে। এই চেক স্ট্যাটাস এই অপশানটির উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে দেখুন স্ট্যাটাসটি দেখা যাচ্ছে। সবেমাত্র যেহেতু আমি ফর্মটা ফিল আপ করেছি সেই জন্য সাবমিট আছে, বাকিটা এখনও লেভেল চেঞ্জ হয়নি, আস্তে আস্তে লেভেল চেঞ্জ হবে। এবারে এই স্ট্যাটাসটি আমি এক কপি প্রিন্ট করে রেখে দেব। পরে ভবিষ্যতে আমি যখন স্ট্যাটাসটি দেখব আমার রেশন কার্ডটি হয়েছে কি হয়নি, সেই ক্ষেত্রে আমাকে প্রিন্ট করে নেব, নিয়ে আমরা ভবিষ্যতে স্ট্যাটাসটি চেক করতে পারবো।
তাহলে বন্ধুরা, আজকের আপনাদের খুব সহজেই দেখিয়ে দিলাম যে আপনার রেশন কার্ড যদি লাল হয়ে যায় কি করতে হবে। প্রথমত আপনার রেশন কার্ডটি লিঙ্ক করে নেবেন আধারের সাথে এবং মোবাইলের সাথে, এবং form five fill up করতে হবে কারেকশান করার জন্যে। এবারে কয়েকটা দিনের মধ্যে আপনার রেশন কার্ড ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের রেশন কার্ডটি আপনার ডিলারের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ডিলারের মেশিনে দেখবেন রেশন কার্ডটি যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে খুব সহজেই আপনার রেশন তুলতে পারবেন। বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।